নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্য নম বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানব্য এবচ এস।
হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা আসলে Saraswati puja র দিনের ভিডিও, তো আশা করি তোমরা ভিডিওটা ভালো লাগবে, শেষ অবধি দেখতে থাকো। আর তোমরা ভাবতেছো হয়তো এতদিন পরে Saraswati puja র ভিডিও দিতেছি, তার কারণ হচ্ছে আমার বাড়িতে অনেক প্রবলেম চলতেছে, যার কারণে আমি ভীষণ ব্যস্ত আর মনও ভালো নাই, তো ভিডিও এডিট করারও সময় পাইতাছি না, তাই দেরি হইতেছে দিতে। প্রত্যেকটা ভিডিওই আপলোড করতে অনেকটা দেরি হইতেছে, একদমই সময় পাইতেছি না এডিট করার। তার উপরে মন টন ভালো না থাকলে এসব কি আর ভাল লাগে কও? মানে আগে তো হইছে মন, শরীর, সংসার, তারপরে যাইয়া মানে ভিডিও করা, ভিডিও আপলোড করা এসব, তো ওইসব মানে সামলাইতে যাইয়া আমি ভিডিও এডিট করে আপলোড করানোর মতো সুযোগ পাইতাছি না, তো অনেকটা দেরিতে দেরিতে ভিডিও আপলোড করতে হইতাছে। তো দেখো Saraswati puja র দিন একদম সকালবেলা আমরা পূজার জোগাড় যন্ত্র করতেছি সবাই মিললে আমার বাপের বাড়িতে। তো আগের ভিডিওটা তো তোমরা দেখছোই যে আমি আগের দিন বিকালবেলা আইছিলাম, তো আজকে সকালবেলা মানে সোমবার দিন, রবি সোম দুই দিন তো এবছর Saraswati puja আসিল, তো রবিবার দিন করছে না, সোমবার দিন আর সকাল 9:30 পর্যন্ত আসিল পূজার টাইম। তো এই কারণে একদম ভোরে ভোরে ঘুমের থেকে উঠে সবাই স্নান করে পূজার যোগাযন্ত্র করতে লাগছে। আর চারিদিকে ভীষণ অক্ষণ কুয়াশা, আর এদিকে ঠাকুরমশাই আইসে, আমরাও যোগাযন্ত্র মোটামুটি কমপ্লিট। ঠাকুরমশাই আইয়া এবার ঘর টট বইতে আছে। আর এদিকে আমি আর জয়শ্রী ধূপকাঠি মোমবাতিটা জ্বালাইতেছিলাম, ঠাকুরমশাই পূজা শুরু করে দিছে। আর তোমরা আরও একটা সুন্দর জিনিস দেখাই, জয়শ্রী একটা প্রদীপ জ্বালাইতে আছে, তো প্রদীপটা ভীষণ সুন্দর, মাটির প্রদীপ খুব সুন্দর। আর এবার ওই যে চক্ষুদান করে ঠাকুরমশাই মা সরস্বতীর চক্ষুদান করতেছে, তো আমরা বাইরে দিয়ে একটা কাপড় ধরলাম। আর মানুষজন এখনো আইয়া পৌঁছাইছে না, আমরা বাড়ির মানুষই শুধু আসি আর কি, কারণ এখনো অনেকটাই সকাল।
মহাভারতম শিবায় নমঃ।
তো এবার দেখো এদিকে ঠাকুরমশাই পূজা করতেছে, চলো দেখতে থাকো।
ওম শিবায় নমঃ। এতৎ পানি জলম শ্রী বিষ্ণুদেবতম গুরু নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সমস্ত ওম বাণেশ্বরানকরমতকরমতপরমেশ্বর
দিলাম।
ওম দারিদ্র নমঃ শিবায় শান্ত কর্মত্র বিদ্যা পঞ্চাত্মগতি পরমেশ্বর ওম নমঃ। এতৎ পানি জলম শ্রী বিষ্ণুদেবতম গুরু বস্বম ফলে বিন্দু ফলে বিন্দু কমস্য ওম বিশ্বম তৎসৎ মহাভারতম ওম দয় সবিত্রমূল মধ্যবর্তী নারায়ণং সরস্বতী। ওং পানেশা ওং অপনেশা ওং সোমেশা ওং উদনেশা ওং বনেশন হবি অগ্নেশা ওং নমঃ প্রজাপতে স্বাহা। অপরক ওং সরস্বতী বৃত্তি ভূতনম হোম কর্মাহং করিষ্যে। ওম তৎসৎ ওম আতিনবগ্রহিভ্যৈ স্বাহা। ওম ইদং সতলেজ্জ বিল্লবতং আত্মিনবগ্রহিভ্যৈ স্বাহা। ওম ইদং সতলেজ্জ বিল্লবতং পূর্ববর্ষম ইন্ডিয়া। নমো এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি অগ্নেয় নমঃ। নমস্কার করো এবার। নম সর্বত পানি পাদুষ সর্বদুঃখী শিরোবুক বিশ্বরূপ মহাঅগ্নি প্রণীত সর্বকর্মসু। ব্রহ্মার কাছে ক্ষমা চাও।
তো পূজার যজ্ঞ কমপ্লিট। তারপরে ভাইয়ের নামে যেহেতু পূজা, তো ভাই যজ্ঞের অঞ্জলি দিল। এবার আমরা সরস্বতীর অঞ্জলি দিতেছি।
নমো এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো নমো। নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানভ্য এবচ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো নমঃ। হাতলে রাখো, রয়েছে নি? নম বসন্তাদু চ্যুত পুষ্প বক্ষের যোশী রোগশোক বিনাশায় সর্বকাম প্রমুচ্যতে। মুখ দিয়ে হারাইতো তিনবার। কোন কলা লই যাও না, খাও না প্রসাদ, যেটা মনে করি ইয়া করবে বাস।
না, এটা আগে তো বড় কত দেখ। দাঁড়াও বাবা, দাঁড়াও।
তো Saraswati puja কমপ্লিট। আর অনেক মানুষ টানুষও আইছে, অনেকেই অঞ্জলি দিছে, তোমরা তো দেখছোই। তারপর এখন খাইতেছি আমরা প্রসাদ, আমার হাতেও প্রসাদ, মানে আট করইয়া আর কি প্রথমে, তারপরে অন্য প্রসাদ খামু। এদিকে আমরা টমু মহারাজও খাইতেছে কিন্তু প্রসাদ, টমু মহারাজও Saraswati puja করছে।
তো প্রসাদ খাওয়া শেষ হওয়ার পরে এবার সবাই মিলে একটু ছবি টবি তুলতেছি আর কি, বাড়ির পূজা বললা কথা। আর এইদিকে দেখো ভাই আর জয়শ্রী ছবি তুলতেছে, আর আমি আর স্বর্ণ ওইদিকে নাচতেছি। স্বর্ণ আর আমি আছি নাচার তালে, আর সারাক্ষণ বক্স বাজতেছে, এর লেগে আমি মাঝে মাঝে ভয়েস কইরা তোমরা কথা কইতে হইতেছে আর কি, নাহলে তো কপিরাইট আইব। তো স্বর্ণ এখানে একটা টেবিলের উপরে উঠতে নাচতেছে। তারপরে ইয়ানে দেখো আমি আর স্বর্ণ সেই কি নাচ, আর কেউ কিন্তু নাচছে না। এদিকে ভাই আর জয়শ্রী কিন্তু কাজ করতেছে, আর আমি আর স্বর্ণ নাচতেছি। ওই যে মানে কুত্তাটা ঢুকবো দেখে সামনে একটা কাপড় লাগাইতে আছে যাতে ভিতরে না ঢুকে আর কি, জিনিস নষ্ট না করে। তারপরে একদম বিকালবেলা আবার ক্যামেরা অন করছি। তো দুপুরবেলা তো কেউ আসিল না নাচনের, এবার বিকালে সবাই আইছে, সবাই নাচতেছে। আর একদম আসল মজা হয়েছে ভিডিও লাস্টে গিয়া পাইবা, আমার একটা বৌদি সেই কি নাচ দিছে, তো তোমরা দেখলেই বুঝবা, চলো দেখতে থাকো। এই দেখো আসল মজা তো এখানে, তো তোমরা দেখো আর এনজয় করো।